Hello guys, welcome back to my channel. আজ আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে স্কুল বয় রানওয়ে। সো এই গেমটা প্রচণ্ড এখন বেশ trending চলছে।
I'd love to skate on the ice, but they won't let me out.
ঠিক আছে, এখানে বলছে যেটা। সো এই গেমটাতে বেসিক্যালি আমি হচ্ছে একটা স্টুডেন্ট, আর আমার প্যারেন্টস যারা আছে আমাকে একদম খেলতে যেতে দিচ্ছে না বাইরে, কজ আমি প্রচণ্ড বদমাস, পড়াশোনা কিছু কিচ্ছু করি না। এখানে আমার এখানে বেসিক্যালি কাজ হচ্ছে, আমাকে গার্জিয়ান আমাকে ঘরে আটকে রেখে দিয়েছে, আমাকে তাদের থেকে পালিয়ে বেরোতে হবে। এবার দেখি যে কিভাবে আমি এখান থেকে বেরোতে পারবো। সো গেমটা আমি ইজিতে স্টার্ট করছি।
Hurry up, or Dad will eat all the yummy stuff!
Hurry up, let's go, late না করে স্টার্ট করা যাক। ওকে, স্টার্ট করে দিয়েছি।
Let's go!
Let's see কী ব্যাপার আছে। খেয়ে আমি এখানে কম্পিউটারে কিছু করছি, কিছু করছি না, আমি এখানে গেম খেলছি। সো গেম খেললে তো অবভিয়াসলি আমাকে আমার বাবা মা বকবেই। অ্যান্ড you okay, so আমার বন্ধু এখানে আমাকে খেলতে ডাকতে এসছে খেলার জন্য।
Mom, Mom, can I go play? My friend is here.
আমি মায়ের থেকে পারমিশন নিতে এসেছি।
Did you finish your homework?
আর হোমওয়ার্ক করেছি কিনা জিজ্ঞেস করছে মা।
Yes, all done.
Then show me your class journal.
ওকে, নিশ্চয়ই কিছু ঘাবলা রয়েছে। হঠাৎ করে এত শান্ত হয়ে গেল ছেলেটা।
What's that? An F?
F F পেয়েছে, উল্টো পাল ভাই sub.
Teacher's note, misbehaved in class? Was goofing off. And yet you want to play outside? You should be ashamed!
স্কুলে F grade পেয়েছে, আর মা বলছে তুমি তাও এখনো খেলতে যেতে চাইছো।
Go study! No going out for you! He's grounded today!
বন্ধুকেও তাড়িয়ে দিল ভাই।
And watch out. If I see you slacking around, I'll rough you up real good!
okay, So এখানে বসে পড়েছি আমি বই খাতা নিয়ে। সো আমি তো বই খাতা নিয়ে বসে থাকার ছেলে নই, আমাকে বাড়ি থেকে বেরোতেই হবে, খেলতে যেতে হবে।
I need to find a way to sneak out of the house.
বন্ধু খেলতে ডাকতে এসেছিল। সো let's see, check করি আমি প্রত্যেকটা সব সেলফ সব কিছু চেক করতে হবে। কিছু নেই এখানে অবভিয়াসলি ব্যাপার। এত সব কিছু যদি ইজিলি পেয়ে যাই তো গেমটা খেলে মজাই বা কি পাবো আমি।
Damn it! Are you blind or what?
Torch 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 পেয়েছি আমি। ওকে
All right. I gotta go water the Christmas tree.
ওকে, আমার মা Christmas ট্রিতে জল দিতে যাচ্ছে। সো আমি একটা অপরচুনিটি পাবো ওখানে কিচেনে, আমি কিচেনটাতে আমি একটু এক্সপ্লোর করে নিতে পারবো। সো আগে চলে যেতে দাও। সাউন্ড পেলাম, ফুটস্টেপ। ওকে, দরজা খুলে নিয়েছে। Now let's go, let's go. সবার ফার্স্টে আমি একটা কাজ করব, এটাকে
I need to create a smoke screen.
Strike the pug!
smoke Clear করব।
Strike! Strike, strike the pug!
কিচ্ছু নেই এখানে।
Just nothing, just nothing, just nothing. Okay, এখানে আমি এটা পেয়েছি, এটা আমার কাজের আছে। So I think this smoke is enough. Okay, smoke create করে দেওয়া হয়ে গেছে। আমি চুপচাপ এই ঘরটায় চলে যাই।
If I move while crouching, my parents won't hear me.
হ্যাঁ, ক্রাউচ করে যেতে হবে আমাকে। Yes, I know. So let's see এখানে কি আছে। এখানে মিডলে গ্রিন আছে। সো কিউবের মিডলে আমার এখানে গ্রিন দিয়েছে, যেখানে আমাকে আমার ঘরে আমাকে চেক করে নিতে হবে। এখানে এটা আছে, এটা দিয়ে এটা খুলে দিই, ওপেন হয়ে যা। সো অবভিয়াসলি এখানে কিছু থাকবে না।
Oh, damn! <laughs> So much smoke!
So much smoke. Okay okay, smoke create করে দেওয়া হয়েছে। সো এবারে জানলাটা I think খুলে যাবে। তার আগে আমি এই জায়গাটা থেকে এইটা নিয়ে নিই, এটাকে তুলে নিই আমি ফার্স্ট, এটাকে হাতে নিয়ে নিই, এটাকে ফেলে দিলাম। Oops,
Is that noise coming from bedroom?
Yes yes yes, আমি আছি।
I need to check.
তার আগে
I need to get back to my... I need to hide somewhere quickly.
yes, let's go, hide হয়ে যাবি, চাপ নেই।
I hope I don't get caught. I hope I don't get caught.
Yes yes yes, চলো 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 চলো
Wait a second.
ভাই, যাতে প্লিজ না কেউ নেই, please please Please, কেউ নেই, কেউ নেই, সবকিছু ঠিকঠাক করে গেছে।
Is someone was here?
আর এখানে প্রত্যেকটা জিনিস, যেখানে যা জিনিস থাকে সেখানে সব জিনিস রাখতে হবে।
Well, everything seems in place.
কোনো রকম এদিক ওদিক হয়ে গেলেই ধরে মেরে দেবে।
Looks like they didn't notice.
উফ, বেঁচে গেছি আমি, জাস্ট কিছুভাবে বেঁচে গেছি। ওকে, সো এখানে চাবিটা পড়েছিল, চাবিটা তুলে নিই আমি। কি এখানে কিটা নিয়ে নিয়েছি, কিটা আমার কোথায়? ওপস, কই গেল রে? ও টয়লেটে গেছে I think. So আমি আমার ঘরে চলে যাই চুপচাপ, পড়াশোনা করেছি, কারণ বাই এনি চান্স এসে যদি চেক করে না পড়ছি কি না, হয়ে যাবে গল্প। সো ওইখানে আমি চুপচাপ বসে যাই যতক্ষণে ওর বাবা গিয়ে টয়লেট থেকেও যতক্ষণ না আসছে, এখানে এই ছেলেটার বাবা যতক্ষণ না টয়লেট করে যাচ্ছে ততক্ষণ আমি ওই সাইডে যেতে পারবো না, কজ দেখে নিলেই ধরে বেল্টার বাড়ি। ওকে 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 ওকে, টয়লেট করা হয়ে গেছে, এখন আসছে, আমি ফুটস্টেপ পাচ্ছি। ওকে, সো বাবার ফোনে একটা message গেছে, সো মেসেজটা চেক করবে, চেক করতে যাবে।
I'll go check who's writing to me.
দরজা বন্ধ, ইয়েস দরজা ক্লোজ আছে, সো নো প্রবলেম। আর এখানেও একটু দেখে নিই দরজাটা, এই তো জানলা ওপেন আছে, সো নো প্রবলেম। সেটা কাজ করি, এখানে ডিটারজেন্টটাকে আগে দিয়ে দিই। I think detergent দেওয়া হয়ে গেছে, ডিটারজেন্টটা আবার এখানে রেখে দিচ্ছি। আমাকে একটুখানি, ওকে চাবিটা দিয়ে খুলে দিলাম দরজাটা। Let's go. এখানে কিছু আছে? ও এখানে ডার্টি ক্লথটা রয়েছে এখানে, সো অনেকটা সুবিধা হয়ে গেল আমার। ক্লথটাকে নিয়ে এর ভেতর ঢুকিয়ে দিই, ঢুকে যা, বন্ধ করে দিই, চালিয়ে দিই। সবকিছু একদম পারফেক্ট করে রাখতে হবে, যেটা যেরকম ছিল। এইটা দরজা ওপেন ছিল, এটাকে ক্লোজ করে আমাকে চুপচাপ জলদি জলদি যেতে হবে।
Fast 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 fast, একবারও ধরা যাতে না পড়ি। এক,
Ooh, a terrible smell. Just terrible.
আরে আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল, জলদি fast.
Noise coming from the bathroom?
Nice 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 nice, বেঁচে গেছি।
This is just embarrassing.
Well,
O
was someone here?
No no one, কেউ ছিল না ওখানে, তোমার ভুল ধারণা।
Hmm? I must have imagined it.
Yes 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 yes, bye bye bye, সব কিছু ঠিক আছে। নাইস, একটু হলে ধরা পড়ে গেলে না শেষ। ক্রিসমাস ট্রিতে জল দিতে গেলে তো খুব ভালো হতো এখন যদি Christmas,
Terrible!
All right.
Yes Christmas ট্রিতে জল দিতে যাচ্ছে।
Gotta go water the Christmas tree.
Nice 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 nice. Fan থেকে আমি পাসওয়ার্ডটা জেনে নিতে পারবো তাহলে। দেন আমি আমার বাবার ল্যাপটপ থেকে গেটের যে পাসকোড আছে ওইটা আমি জেনে নিতে পারবো। Okay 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 okay, nice nice nice.
Come on! Come on, come on, come on!
318 I think, 318. So let's go, let's go. ও ল্যাপটপের চার্জার, ম্যান, ল্যাপটপের চার্জার গ্রিন ছিল মিডলে। ওকে, আমাকে এটা এই পাসকোডটা জানতে হবে তো।
Come on, come on, come on, go, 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 go!
চার্জারও তো পাইনি, চার্জার খুঁজতে হবে। চার্জারটা কোথায় পাবো রে? ওইটা খুলে দেখি, কারণ ওখানেও আমার মাঝে সাঝে চার্জার দিয়ে দেয়। গ্রিন মিডিলে আছে। So okay, yellow, orange, white, blue.
What an idiot, huh?
কেউ আসছে? ওকে, ক্রিসমাস ট্রিতে জল দেওয়ার পরে যাচ্ছে। ওকে, মিডলে গ্রিন ছিল, মিডলে গ্রিন ছিল। Orange, white, blue, yellow, white, green, yellow, yellow, orange, white, blue.
Come on, come on, come on, go, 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 go!
Let's see, orange, white, blue, green ছিল, ইয়েলো ছিল, এখানে ছিল, এখানে হোয়াইট, ইয়েলো। চলো let's go.
Come on! Get it together! Time is ticking!
কি পেয়েছি এখানে? কি পেয়েছি? কিসের কি পেলাম? ওকে, সো now আমাকে একটু ইয়ে চার্জার খুঁজতে হবে। কি পেয়েছি, কিসের কি পেলাম, এটা আমাকে দেখতে হবে।
চার্জারটা তো এদিক ওদিকই থাকার কথা।
Well, and...
ওকে, এদিকে দেখি একটু খুঁজে। ও নাইস, চার্জার পেয়ে গেছি এখানে। ভাই সাব কপাল দেখেছো, চার্জার চাইছিলাম, চার্জার পেয়ে গেছি। খোল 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 খোল। সো চার্জারটা কি আমি এখানে লাগিয়ে দেবো? I think 318 কিছু সামথিং পাসওয়ার্ড ছিল।
Well, there you go again!
318, no, 81, okay 381, 381 খুলে গেছে। পাসওয়ার্ড কি? 7859। সো কন্ট্রোল প্যানেলে আমার 7859, 7859, ওকে 7859, 7859 মনে রাখতে হবে। 7859, 7859। দরজা খোলার জন্য আমার হচ্ছে 7859, 7859। I think খেলা দেখতে এসে গেছে আবার। Okay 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 okay
Run away again!
okay, let's go, let's go. 7859। তার আগে, তার আগে, তার আগে, তার আগে
I'm coming!
Who needs me there?
let's see,
Uh-huh. Mm.
7859।
Let's run outside while we have time.
You rascal!
Let's go, let's go, let's go, let's go, let's go, let's go,
Hey, over here!
let's go, let's go, let's go, let's go, let's go, let's go.
Come here!
বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। ফাইনালি দৌড়ে পালিয়ে গেলাম ঘর থেকে।
All right, all right. Well done.
Man, একবারও মরিনি। সো Finally ভাই এসকেপ, গেট এসকেপ করে দিয়েছি ভাই।
What to do?
ও ভাই 12 মিনিটে, 12 মিনিটে কমপ্লিট করে দিয়েছি ভাই সাহাব। সো যদি তোমাদের গেম প্লেটা ভালো লেগে থাকে সো প্লিজ ভিডিওকে লাইক করো, আর চ্যানেলে যদি কেউ নতুন দেখে থাকো চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভাই গেমটা ওয়ান চান্স আমি ফিনিশ করলাম ভাই সাহাব। লাস্টে ইন্টেন্স চলে এসেছিল ভাই। ও সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে tata, good bye, take care, bye.